কুড়িগ্রামের রাজারহাটে ষোলো ইঞ্চি একটি কলা গাছে সাতটি মোচা ধরেছে। এত ছোট গাছে এতগুলো মোচা ধরায় এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কলার এই মোচা শত শত মানুষ এক নজর দেখার জন্য ভিড় করছে। এলাকাবাসী জানান, উপজেলার চাকিরপশার ইউনিয়নের নাককাটিহাট বাজারের অদূরে উত্তর দিকে চাকিরপশার উপস্বাস্থ্য কেন্দ্রের পাশে নুরুজ্জামালের বাড়ির পাশে একটি ষোলো ইঞ্চি কলার গাছে সাতটি মোচা বের হয়। শনিবার দুপুরের দিকে একটি ছোট শিশু ওই কলা গাছে এত মোচা দেখে চিৎকার দিয়ে ওঠে। পরে বাড়ির লোকজন ছুটে গিয়ে কলা গাছে এ দৃশ্য দেখে হতভম্ব হয়ে পড়ে। বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে শত শত মানুষ এত ছোট কলা গাছের সাতটি মোচা দেখতে ভিড় জমাতে থাকে। সোনাবর এলাকা থেকে দেখতে আসা গায়ক ত্রৈলোক্যনাথ রায় বলেন, এত ছোট কলা গাছে সাতটি মুখোশ কখনো দেখিনি, এই প্রথম আমার জীবনে দেখা। সেকেন্দার আলী নামে আরেক ব্যক্তি বলেন, এটা গজবের লক্ষণ। রাজারহাট উপজেলা কৃষি কর্মকর্তা সাইফুন্নাহার সাথী বলেন, এখানে অনেক বেশি পরাগায়ন হয়ে গেছে, এজন্য হয়তো এতগুলো মোচা হয়েছে। তবে এই দৃশ্য খুবই দুর্লভ।